আজকের ঘটনাটি হচ্ছে আমার নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন কালো সাহাবীর বিবাহ এক সুন্দরী মেয়ের সাথে। সেই ঘটনাটি আজকে আমরা বলতে যাচ্ছি, তাই পুরো ঘটনাটি জানার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমার নবীর একজন সাহাবী ছিল যে কিনা অনেক কালো ছিল। ওই কালো সাহাবীর নাম ছিল আসওয়াদ। সে অনেকটাই কালো ছিল। একদিন আমার নবী সে আসওয়াদকে ডেকে বলল, হে আসওয়াদ, তুমি কি বিয়ে করবে নাকি? তখন আসওয়াদ নবীকে বললেন, হে আমার নবী, আমি তো অনেক কালো, কে আমার কাছে তার মেয়েকে বিবাহ দিবে? তখন আসওয়াদের কথা শুনে বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আসওয়াদ, তোমার কোনো চিন্তার কারণ নেই, তুমি কোনো চিন্তা করো না, আমি নবী নিজেই তোমার জন্য ঘটক হয়ে যাব। আমি নবী যেখানে তোমার বিবাহর ব্যাপারে ঘটক হয়ে যাব সেখানে তোমার বিবাহ আটকে থাকবে না। আমার নবীজি আসওয়াদকে এই কথা জানিয়ে দিল। তখন আমার নবী আবার বললেন, হে আসওয়াদ, মক্কা মদিনার ভিতরে যে সুন্দরী মেয়ে রয়েছে, আমি নবী ঘটক হয়ে বলবো তোমার সাথে তাকে বিয়ে দিয়ে দেওয়ার জন্য। আমার নবী যখন এই বিবাহের ব্যাপারে আসওয়াদকে জানিয়ে দিল, তখন আসওয়াদ নবীকে বলতে লাগলো, হে নবী, এটা কিভাবে সম্ভব? আমি আসওয়াদ তো অনেক কালো, আমার সাথে ওই ধনী পরিবারের সুন্দরী মেয়ের সাথে কিভাবে বিবাহ হবে? এটা তো আমার মাথায় আসছে না। হে নবী, এটা তো আমি কখনোই বিশ্বাস করতে পারছি না। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসাদকে ডেকে বলতেছিল, হে আসওয়াদ, এটা কোনো ব্যাপার না, তুমি চিন্তা করিও না, আমি নবী প্রস্তাব পাঠিয়ে দিব, তুমি সেই প্রস্তাব নিয়ে চলে যাবে। যখন আমার নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি কাগজ নিয়ে কাগজের ভিতরে লিখতেছিলেন, হে ধনী, তুমি তোমার মেয়েকে আমার এই কালো সাহাবী আসওয়াদের কাছে বিবাহ দিয়ে দাও, ইতি রহমাতুল্লিল আলামিন। আমার নবী রহমাতুল্লিল আলামিন চিঠির ভিতরে জানিয়ে দিয়েছেন, হে ধনী, তোমার একটি সুন্দরী রমণী মেয়ে রয়েছে, তুমি সেই মেয়েকে আমার সাহাবী আসওয়াদের কাছে বিবাহ দিয়ে দাও, আমি নবী তোমাকে বললাম। এরপর রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসাদকে বলল, হে আসওয়াদ, তুমি তাড়াতাড়ি দৌড়ে যাও, এই চিঠি নিয়ে সেই মেয়ের বাবার কাছে গিয়ে উপস্থিত হও। এবার আসওয়াদ নবীজির কাছ থেকে অনুমতি পাওয়ার পরেই সেই মেয়েটির বাবার বাড়ির সামনে চলে গিয়েছে। সেখানে গিয়ে দেখলো অনেক বড় একটি আলিশান বাড়ি। এবার আসওয়াদ বাড়ির সামনে দাঁড়িয়ে ভাবতে লাগলো, আমি হলাম গরিব, আমার কাছে ধন সম্পদ কিছুই নেই, আমি কিভাবে এই বাড়ির মেয়েকে বিবাহ করব। এই কথা সে চিন্তা করতে করতে একবার বাড়ির সামনের দিকে আগায়, আবার দুই পা পিছনের দিকে আগায়। এইভাবে করে করে আসওয়াদ একবার সামনের দিকে আগায়, আবার পিছনের দিকে আগায়। তারপর সে মনে মনে চিন্তা করতে লাগলো, আমার হাতে যেই চিঠি রয়েছে এটা তো কোনো সাধারণ চিঠি নয়, এটি হচ্ছে রহমাতুল্লিল আলামিনের দেওয়া চিঠি। এই চিঠির অনেক ক্ষমতা রয়েছে, এই চিঠির অনেক পাওয়ার রয়েছে, তাই কোনো অসুবিধা নেই, এই চিঠি আমি নিয়ে দিব। তখন আসওয়াদ দারোয়ানের কাছে গিয়ে বলতে লাগলো, হে দারোয়ান, তুমি তোমার বাড়ির মালিককে গিয়ে তুমি জানিয়ে দাও তার জামাই বাড়ির সামনে এসে হাজির হয়েছে। তখন দারোয়ান আসওয়াদকে লক্ষ্য করে বলতে লাগলো, তুমি কি পাগল হয়ে গিয়েছো নাকি? তুমি এত পরিমাণ কালো, আর আমার মালিক কি পাগল হয়ে গিয়েছে?
যে তোমার কাছে তার সুন্দরী রমণীকে বিবাহ দিবে? যাও যাও, তুমি এখান থেকে চলে যাও, তুমি মনে হয় ভুল জায়গায় চলে এসেছ, অন্য বাড়িতে চলে যাও, এই বাড়িতে তুমি জামাই হতে পারবে না। তখন আসওয়াদ বলতে লাগলো, তোর এত কথা বলার দরকার নেই, তুই তোর মালিককে ডেকে আন, তোর মালিকের সাথে আমার কথা রয়েছে। তখন দারোয়ান আসতে তাদের কথা শুনে দৌড়ে গিয়ে তার মালিকের কাছে বলতে লাগলো, হে জনাব, আপনার বাড়ির সামনে একজন কালো মানুষ এসেছে, আবার সে নাকি আপনার জামাই হয়, সে আপনাকে বাহিরে ডাকছে। তখন মালিক দারোয়ানের কথা শুনে দৌড়ে আসওয়াদের কাছে উপস্থিত হলো এবং আসওয়াদকে বলতে লাগলো, কে তুমি? তোমার পরিচয় আগে আমাকে দিয়ে দাও। তখন আসওয়াদ বলতে লাগলো, হে দুনিয়ার ধনী সাহাবী, আমি হলাম রহমাতুল্লিল আলামিনের কালো একজন দরিদ্র সাহাবী, আর আপনি হচ্ছেন একজন ধনী সাহাবী, আর আপনি হলেন আমার শ্বশুর, আমি হলাম আপনার জামাই। তখন সেই ধনী ব্যক্তি বলতে লাগলো, কেমনে কি, কিভাবে সম্ভব? আমি তো তোমার কাছে আমার মেয়ে বিবাহ দেইনি, তাহলে তুমি কিভাবে আমার জামাই হয়ে গেলে, আর আমি তোমার কিভাবে শ্বশুর হয়ে গেলাম? তখন আসওয়াদ বলতে লাগলো, এই ধরেন আপনাকে চিঠি দিয়েছে রহমাতুল্লিল আলামিন, এই চিঠি অনুযায়ী আজকে থেকে আমি হলাম আপনার জামাই আর আপনি হলেন আমার শ্বশুর। তখন সেই ধনী ব্যক্তি আসওয়াদকে বলল, দে চিঠিটি আমার হাতে দে। এবং ধনী ব্যক্তি চিঠিটি হাতে পেয়ে পড়তে পড়তে দেখতে লাগলো, চিঠির ভিতরে লেখা রয়েছে, হে ধনী সাহাবী, তোমার একজন সুন্দরী রমণী মেয়ে রয়েছে, তুমি তোমাকে আসাদের কাছে বিবাহ দিয়ে দাও, আর ইতি রহমাতুল্লিল আলামিন। সেই চিঠিটা পেয়ে মনের ভিতরে চিন্তা করতে লাগলো, সে তো অনেক কালো, তার কাছে আমার মেয়ে বিবাহ দেওয়া যাবে না। এদিক দিয়ে সে কথা চিন্তা করতে করতে আবার আমার নবীর কথাও সে ভাবতে লাগলো। সে এভাবে করে করে একবার চিঠির কথা চিন্তা করে, আর একবার নবীর কথা চিন্তা করে, আবার ওই কালো সাহাবীর দিকেও তাকায়। এক পর্যায়ে সে বলে, না না, এই কালো সাহাবীর কাছে আমার মেয়ে বিবাহ দেওয়া যাবে না, সে আমার কখনো মেয়ে জামাই হতে পারে না। এই কথা চিন্তা করে সে ধনী সাহাবী বাড়ির দিকে যখন রওনা হয়ে যাবে, তখন সে আবার মনে মনে চিন্তা করতে লাগলো, এই ব্যাপারটা যদি আমি আমার মেয়েকে বলি তাহলে বিষয়টা কেমন হবে? আবার যদি আমার মেয়ে বলে আমার বাবা কেমন পাগল, আমার জন্য একজন কালো পাত্র ঠিক করেছে। এই কথা সেই ধনী সাহাবী চিন্তা করতে করতে একটি পর্যায়ে গিয়ে আসওয়াদকে বলতে লাগলো, হে কালো সাহাবী, আমি তোমার প্রস্তাব গ্রহণ করতে পারলামই না, তুমি এই চিঠি নিয়ে চলে যাও এবং নবীর দরবারে গিয়ে বলবে যে আমি এই কালো সাহাবীর কাছে বিবাহ দেওয়ার জন্য রাজি হইনি, যাও যাও, তুমি আমার দরবার থেকে চলে যাও। তখন আসওয়াদের মনটা বেজার হয়ে গেল আর কান্না করে আল্লাহর দরবারে বলতে লাগলো, হে আল্লাহ, তুমি আমাকে এত কালো বানিয়েছো যে কালো হওয়ার কারণে এই মেয়ের বাবা আমাকে পছন্দ করে না, দুনিয়ার কোনো মেয়েও আমাকে পছন্দ করে না। আসওয়াদ যখন আল্লাহর দরবারে কথাগুলো কান্না করে করে বলে চিঠি বুকের ভিতরে জড়িয়ে নিয়ে নবীর দরবারের দিকে যাওয়ার জন্য রওনা হলো, তখন ওই ধনী সাহাবী মেয়েটির কাছে গেল। কিন্তু পূর্বেই ওই মেয়েটি দূর থেকে সেই সাহাবীর সাথে তার বাবার কথোপকথন সবকিছুই শুনে নিয়েছে। মেয়েটির বাবা মেয়েটির কাছে যাওয়ার পরে মেয়েটি তাকে বলতেছে, বাবা, ওই যে একটি কালো ছেলে, তাকে আমি দেখলাম আসার সময় হাসতে হাসতে এসেছে, কিন্তু যাওয়ার সময় তার চেহারা মলিন হয়ে গেল। হে আমার বাবা, তোমাদের দুজনের মাঝখানে কি এমন কথা হলো? এই কথাবার্তার ব্যাপারে একটু আমাকে জানাও তো, আর যার কারণে তার চেহারাটি এরকম মলিন হয়ে গিয়েছে। এই কথাটি বলার পরে ওই মেয়েটির বাবা মেয়েটিকে জানিয়ে দিল, হে আমার কন্যা, ওই ছেলেটি এসেছিল তোমাকে বিবাহ করার জন্য। তখন মেয়েটি বলল, কে তাকে পাঠিয়েছে আর কেই বা ঘটক? তখন সেই ধনী সাহাবী বলতে লাগলো, তাকে কোনো সাধারণ মানুষ পাঠায়নি, তার হাতে একটি চিঠি দিয়ে পাঠিয়েছে, সে হচ্ছে আমার তোমার নবী রহমাতুল্লিল আলামিন। এই কথা শোনার পরই তখন মেয়েটি তার বাবাকে বলল, হে আমার বাবা, আল্লাহর নবী চিঠি পাঠিয়েছে, আপনি সেই চিঠিটি ফেরত দিয়ে দিলেন। এই চিঠিটা কেন আপনি গ্রহণ করলেন না, কেন আপনি সম্মান করলেন না? হে আমার বাবা, নবীর প্রতি কি আপনার একটু সম্মান ভালোবাসা ছিল না? হে আমার বাবা, সেই যুবকটি কালো হয়েছে তাতে কি হয়েছে, আমার কোনো সমস্যা নেই। আমি তো দুনিয়াতে হয়তো বেশি দিন বাঁচবই না, যতদিন এই দুনিয়াতে বেঁচে থাকব ততদিন কালো ব্যক্তিটিকে স্বামী হিসেবে নবীর কথা মানতে পারি। হে বাবা, যদি আপনি মনে করেন আমি কালো স্বামীর কাছে বিবাহ বসবো না, যদি আপনি মনে করে থাকেন তাহলে এটা কখনো হবে না। হে আমার বাবা, এই দুনিয়াতে আমার দাদাও থাকতে পারেনি, সবাই একে একে চলে গিয়েছে। দুনিয়াতে মাত্র 70 বছরের জিন্দেগি, জিন্দিগিতে যদি একটু খারাপ থাকি তাহলে কোনো সমস্যা হবে না। হাসরের ময়দানে আল্লাহ তাআলা আমাদেরকে মায়া করে জান্নাত দিয়ে দিবে। হে আমার বাবা, এই দুনিয়ার সুখকে এত গুরুত্ব না দিয়ে হাসরের ময়দানের সুখের কথা ভাবো, কারণ দুনিয়া বড় নাকি আখেরাত বড়? হে বাবা, তুমি তাড়াতাড়ি যাও, ওই কালো সাহাবীকে নিয়ে আসো। আমি মেয়ে হয়ে এই কালো সাহাবীর কথা তোমার কাছে বললাম। যেই নবী এই কালো সাহাবীর মাধ্যমে একটি চিঠি পাঠিয়ে দিল, আমি তাকে বারণ করে ফিরিয়ে দিতে পারি না। আমি তার কাছে বিয়ে পিড়িতে বসব এবং আমি তাকেই বিবাহ করব। তুমি তাড়াতাড়ি তাকে আমার সামনে নিয়ে এসো। তখন মেয়েটির বাবা বলতে লাগলো, আমার মেয়ে ওই কালো সাহাবীর বিয়ের ব্যাপারে রাজি হয়ে গিয়েছে। তখন মেয়েটির বাবা দৌড়ে গিয়ে ওই সাহাবীকে ডেকে আনলো। তখন মেয়েটির বাবা সেই সাহাবীকে জিজ্ঞাসা করলো, তুমি কি আমার মেয়েকে বিবাহ করবে? তখন সে কালো সাহাবী বলল, হ্যাঁ, আমি আপনার মেয়েকে বিবাহ করব। তখন মেয়েটির বাবা বলল, তাহলে মোহরানা কয় টাকা দিবা? তখন সেই যুবক ছেলেটি বলল, আমার কাছে বিন্দু মাত্র কোনো সম্পদ নেই যে সম্পদ দিয়ে আমি মহারণা দিব। আমার কাছে শুধু নবীর দেওয়া একটি চিঠি রয়েছে, এই চিঠি ছাড়া আর আমার কাছে কিছুই নেই। তখন মেয়েটির বাবা বলল, তাহলে তুমি কিভাবে বিবাহ করবে? তখন সেই কালো সাহাবী বলতে লাগলো, মোহরানা দেওয়ার মতো আমার কোনো পুঁজি কিছুই নেই। আমার পুঁজি হচ্ছে একটি জিনিস, সেটি হচ্ছে এই চিঠি। আমার কাছে আর কোনো কিছুই নেই। আপনি যদি চান তাহলে এই চিঠির বিনিময়ে আপনার মেয়েকে আমার কাছে বিবাহ দিতে পারেন। বাবা যখন ছেলেটির কাছ থেকে এই কথা শুনতে লাগলো, তখন তার মেয়ের কাছে গিয়ে বলতে লাগলো, সে তোমাকে মোহরানা হিসেবে কিছুই দিতে পারবে না এবং এক দিরহামও দিতে পারবে না। তার কাছে নাকি মোহরানা দেওয়ার জন্য ওই চিঠিখানাই রয়েছে। তখন মেয়েটি তার বাবাকে জানিয়ে দিল, হে আমার বাবা, আমার কোনো মোহরানার আবদার নেই, আমার কোনো মোহরানার দরকার নেই, তার কিছুই আমার প্রয়োজন নেই, কিন্তু তোমার তো অনেক কিছু রয়েছে, তোমার কোনো কিছুরই অভাব নেই। হে আমার বাবা, তোমার কাছ থেকে কিছু দিরহাম নিয়ে তার কাছে দাও এবং তার হাতে দিয়ে বলো এই দিরহাম নিয়ে বাজারে যেতে, এবং তাকে বলবে যে আমার মেয়েকে বিবাহ করার জন্য যা কিছু কেনার দরকার তুমি এই দিরহাম দিয়ে বাজার থেকে তা তা কিনে আনো। তখন মেয়েটির বাবা মেয়ের মুখ থেকে এই কথা শোনার পরেই ওই যুবককে ডেকে বলল, তুমি যে বিবাহ করবা তোমার কাছে কি কোনো দিরহাম রয়েছে এবং বাজার করার মতো? তখন সে বলল, আমার কাছে কিছুই নেই, আমার কাছে শুধু এই চিঠিটি রয়েছে। তখন মেয়েটির বাবা তার নিজের কাছ থেকে কিছু দিরহাম তার হাতে দিয়ে বলল, যাও যাও, বাজারে গিয়ে বিবাহের জন্য যা যা লাগে সবকিছু কিনে নিয়ে আসো এবং এসে আমার মেয়েকে বিবাহ করো। তখন সেই নবীজির কালো সাহাবী দিরহামগুলো নিয়ে মনের আনন্দে বাজারের দিকে রওনা করল। ইতিমধ্যেই রাস্তার মধ্যে একজনের কাছে শুনতে পেল, হে আসওয়াদ, তুমি কোথায় দৌড়ে যাচ্ছ, তুমি কোথায় যাচ্ছ? যে যুদ্ধের ময়দানে আমার নবী যুদ্ধ করার জন্য চলে যাচ্ছে, হে আসওয়াদ, আর তুমি বিবাহ করার জন্য কোন দিকে দৌড়ে যাচ্ছ? যখন এই কথা শুনল কিসের বিবাহ করবে আর কিসের মাল কিনবে, তখন আসওয়াদ দৌড়ে বাজারে গেল। বাজারে যাওয়ার পরে বিবাহ কোনো মাল না কিনে তখন আসওয়াদ মনে মনে চিন্তা করতে লাগলো, যে যুদ্ধের ময়দানে আমার নবী চলে গিয়েছে, আমার নবী আমার প্রতি এত পরিমাণ দরদ দেখিয়েছে, আর আমি আসওয়াদ কিভাবে বিয়ের পিঁড়িতে বসবো, কিভাবে আমি আমার আনন্দ করব, এটা তো হতেই পারে না। আমার নবী যেখানে যুদ্ধের ময়দানে নিজে চলে গিয়েছে আর আমি আসওয়াদ এখন বিয়ের পিঁড়িতে বসতে পারি না, এটা আমার পক্ষে কখনোই সম্ভব না, এটা আমাকে মানায় না। তখন আসওয়াদ এই কথা চিন্তা করতে করতে বাজারের ভিতরে একটি তরবারির দোকানে গিয়ে বলতে লাগলো, হে তরবারিওয়ালা, আমাকে একটি তরবারি দাও। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী আসওয়াদ সেই তরবারি নিয়ে যুদ্ধের ময়দানের দিকে রওনা হয়ে গেল এবং কাফেরদের বিরুদ্ধে যুদ্ধ করা শুরু করল। সেখানে থাকা সাহাবীদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে যুদ্ধ করতে লাগলো কাফেরদের বিরুদ্ধে। একটি পর্যায়ে এসে আসওয়াদ যুদ্ধ করতে করতে এরকম ক্লান্ত হয়ে পড়ে গেল যে তখন একটা কাফের একটি তীর আসওয়াদের বুকের ভিতরে মেরে দিল। মারার পরে তরবারি দিয়ে তার পুরো বডিটাকে দ্বিখণ্ডিত করে ফেলল। নবীজির সাহাবী আসওয়াদ দুনিয়া থেকে চলে গেল যুদ্ধের ময়দান থেকে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। যখন আসওয়াদ দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেল তখন একটি পর্যায়ে যুদ্ধ শেষ হয়ে গেল। আমার নবীজির আশেক যারা, আমার নবীকে যারা বেশি ভালোবাসে, আর সে আশেকের জন্য তো আমার নবীর দিলের ভিতরে একটু বাড়ি খেয়ে যায়। যুদ্ধের শেষ হওয়ার পরে আমার নবী ডেকে বলল, হে আমার সাহাবীরা, আমার সাহাবী আসওয়াদের লাশটা কোথায়? তোমরা একটু খুঁজে বের করে দাও, আমি আসওয়াদের সাথে একটু আলিঙ্গন করব। তখন নবীজির আদেশ পেয়ে সাহাবী আসওয়াদের লাশ খুঁজতে লাগলো। পুরো যুদ্ধের ময়দানে তন্ন তন্ন করে আসওয়াদের লাশ খুঁজতে লাগলো।
এই জায়গায় ওই জায়গায় খোঁজার পরেও কোনো জায়গায় আসওয়াদের লাশ খুঁজে পাচ্ছে না। তখন সাহাবীরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বলল, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা তো আসওয়াদের লাশ কোথাও খুঁজে পাচ্ছি না। তখন আমার নবীজি বলতে লাগলো, আমার দিলটা বলতেছে আসওয়াদ যুদ্ধের ময়দানে শহীদ হয়ে গিয়েছে, তোমরা একটু আসওয়াদকে ভালো করে দেখো, একটু ভালো করে খুঁজে বের করো। আবারও সাহাবায়ে কেরামরা সকল লাশগুলোর ভিতরে খুঁজতে লাগলো, একটি একটি করে সকল লাশের চেহারা দেখতে লাগলো। একটি পর্যায়ে গিয়ে তারা দেখতে পেল যে একটি লাশের চেহারা দেখা যাচ্ছে না, পুরো লাশটি রক্তে রঞ্জিত হয়ে গিয়েছে, সে কোন সাহাবী এটা চেনা যাচ্ছে না। তখন সাহাবায়ে কেরাম রক্তগুলো সরিয়ে সরিয়ে দেখতে পেল এটাই হচ্ছে আসওয়াদের লাশ। তখন ওই আসওয়াদের চেহারার ভিতরে সাহাবীরা চুমু দেয়, কপালে চুমু দেয় আর আসওয়াদের দিকে তাকিয়ে চোখের পানি ফেলে কান্না করে। তখন সাহাবায়ে কেরাম বলতে লাগলো, হে আসওয়াদ, আমার নবীর প্রেমে এতই পাগল হয়ে গিয়েছো তুমি, বিয়েটাও করতে পারলে না, ওই মেয়ের প্রেমেও পরে গেলে না, আমার নবীর মায়া পরে নিজের রক্তগুলো জমিনের ভিতরে বিলীন করে দিলি। এবার সাহাবায়ে কেরাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে বলতে লাগলো, হে নবী, ওখানে আসওয়াদের লাশ পড়ে রয়েছে। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দৌড়ে গিয়ে আসওয়াদের লাশের সামনে উপস্থিত হলো। আসওয়াদের চেহারার দিকে তাকিয়ে প্রথমে একটু মুসকি মুসকি হাসতেছিল, তারপরে নবীজির চোখের পানি ফেলে কান্না করতে লাগলো আর আল্লাহ পাক রব্বুল আলামিনকে ডাকতে লাগলো আর আমার আল্লাহকে ডাকতে লাগলো, হে আল্লাহ, হে আল্লাহ, আমার সাহাবী আসওয়াদ আমি নবীর প্রেমে কি পরিমাণ পাগল হয়ে গেছে, ওই সুন্দরী রমণীকে বিবাহ করবে কিন্তু বিয়ে না করে হে আল্লাহ আমার প্রেমে পাগল হয়ে জিহাদের ময়দানে চলে এসেছে। হাসরের ময়দানে এই রমণীটিকে তুমি জান্নাতের ভিতরে তার সাথে দেখা করিয়ে দিও। এভাবে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসওয়াদের জন্য কান্না করছে আর আল্লাহর দরবারে দোয়া করতে করতে চোখের পানি ফেলছে। একটু পরে একজন মহিলা দৌড়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে উপস্থিত হলো এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলল, এই যে একটি চিঠি। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই চিঠিটি দেখল। দেখার পরে তিনি বুঝতে পারল ওই চিঠির ভিতরে লেখাটি তিনিই লিখছে। সুবহানাল্লাহ। ওই চিঠির ভিতরে লেখা রয়েছে, হে ধনী সাহাবী, তুমি আমার এই সাহাবীর কাছে তোমার মেয়েকে বিবাহ দিয়ে দাও, ইতি রহমাতুল্লিল আলামিন। এই চিঠিটি দেখার পরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলল, হে মহিলা, তুমি কে? কি তোমার পরিচয়? তুমি এই চিঠি কোথায় পেলে? তুমি কোথা থেকে এই চিঠি নিয়ে আসলে? তখন ওই সুন্দরী রমণী চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করছে আর রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছে, হে নবী, আমি হলাম দুনিয়াতে আসওয়াদের হবু বউ, আমি আসওয়াদের বউ হতাম, কিন্তু নবী গো, আমি আসওয়াদের বউ হতে পারিনি। আমার কপাল এতটাই খারাপ যে আমি আসওয়াদের বউ হতে পারিনি। আসওয়াদ কালো হয়েছে কিন্তু আমার কোনো সমস্যা নেই, ওই আসওয়াদ আমার নবীর সাহাবী হয়েছে, তাই আমার মনটা এত বড় হয়ে গিয়েছে ওই সাহাবীর কাছে বিবাহ বসে আমি আমার লাইফটা, আমার জিন্দিগি কাটিয়ে দিব। কিন্তু নবী গো, আমার বাবা যখন দিরহাম দিয়ে দিল বিবাহের জন্য বাজার থেকে কিছু কিনে আনার জন্য, আর যখন তিনি বিবাহের জিনিসপত্র আনতে যায় তখন বাজার থেকে জিহাদের ময়দানে চলে এসেছে। হে নবী, হে নবী, আপনার প্রেমে পাগল হয়ে জিহাদের ময়দানে গিয়ে তার তাজা রক্তগুলো জমিনের ভিতরে বিলীন করে দিয়েছে। আমার আসওয়াদ এই দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেল। তবে আমি এখানে আফসোস করার জন্য আসিনি। হে নবী, আমি এই চিঠিটা আপনার হাতের ভিতরে দিয়ে দিলাম। ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার দরবারে দাঁড়িয়ে নিজের মনের কথা বলছি। সাহাবীদের মাঝে আমি আসওয়াদের স্ত্রী ওয়াদাবদ্ধ হলাম। আমি জানি এই দুনিয়াতে হয়তো বেশি দিন বাঁচব না, তবে আখিরাতের জন্য একটু আশাবাদী। আমার জানার ইচ্ছা হাসরের ময়দানে আমি জান্নাতে যাব নাকি জাহান্নামে যাব। হে নবীজি, যদি আমার কপালে জাহান্নামও লেখা থাকে তবে আমার আসওয়াদের কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে জান্নাতে দিবেন। আমি আশাবাদী এবং বিশ্বাস রাখি। ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি প্রতিজ্ঞা করছি এই দুনিয়াতে আর কোনো বিবাহ করব না। আমি সর্বদা নিজেকে আসওয়াদের স্ত্রী হিসাবে পরিচয় দিব। আমার বাবা ধনী ছিলেন, কিন্তু আমি কখনো অর্থ সম্পদের দিকে তাকাইনি। আমি সুন্দরী নারী, তবুও কোনো সুন্দর চেহারার জন্য আকৃষ্ট হইনি। আমি শুধু আমার আসওয়াদকেই ভালোবেসেছি। ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার আসওয়াদ দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, আমি তাকে জীবনে পুরোপুরি পাইনি। আল্লাহর কাছে একান্ত প্রার্থনা, তিনি যেন হাসরের ময়দানে আমাকে এবং আসওয়াদকে জান্নাতে একত্রিত করেন। ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার এই দোয়া যেন আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করেন। এভাবেই রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কাকুতি এবং মিনতি করে তার মনের ভাব প্রকাশ করলেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, আজকের ঘটনাটি এ পর্যন্তই ছিল। ভিডিও সম্পর্কে কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে আমাদেরকে জানিয়ে দিবেন। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।